ওই ফকিন্নির বেটি, তোর সকালবেলায় উঠা বলছি আমার বিস্তার চাদর আর পর্দাগুলো ধুয়ে দিতে। বাসায় যে আমার ফ্রেন্ড সার্কেলরা আসবে, ওদের সামনে কি ময়লা বিস্তার চাদর ময়লা পর্দা ঝুলাই দিব?
শেফা, তুমি এমন ভাবে কথা কইতেছো কেন? তুমি তো জানো অন্যদিন সেহরির পর একটু ঘুমাই, তোমার বান্ধবীরা আসবে বলে আজকে আমি ঘুমাইতেও পারি নাই। সেহরির পর পর তাদের জন্য রান্না বান্না করা লাগছে। তোমরা তো রোজা থাকো না, তোমাদের জন্য কত কষ্ট করে রান্না করছি জানো। এই রান্না করে মাত্র বের হয়ে দেখলাম গরুর ঘর ময়লা, গরুর ঘরটা পরিষ্কার কইরা গরুর জন্য পানি নিয়ে যাইতেছিলাম ওগুলো খাওয়ানোর জন্য। আর তুমি তো জানো একটু পরে আজান দিব, উজু করে নামাজ পড়তে হইব। আমি এক কাম করি, নামাজ পড়া কাপড় চোপড়গুলো ধুয়ে দিব না।
হায় আল্লাহ গো, আমার ফ্রেন্ড সার্কেল আসবে মনে হয় আধা ঘন্টা পরে। বিস্তার চাদর এতক্ষণে ধুয়ে দিলে বিস্তার চাদরগুলো শুকায় যেত। আমার কাজ আগে না করে তার নামাজটা বড় হয়ে গেছে, গরুর পানি খাওয়ানোটা বড় হয়ে গেছে। ওই তোরে কি এই বাড়িতে নামাজ পড়বার লেগে আনছে, গরুর খাবার দেওয়ার জন্য আনছে? শোন, এগুলো আগে পরিষ্কার করবি, আধা ঘন্টার মধ্যে শুকাবি। কেমনে শুকাবি সেটা আমি জানি না। বান্ধবী বাসার থেকে আইতেছি, আইয়া যদি দেখছি এগুলো শুকায় নাই, তোরে কেমনে ট্রিটমেন্ট দিতে হয় সেটা আমার ভালো করে জানা।
কি ব্যাপার, কি হয়েছে? তুমি এখানে বসে বসে কান্না করতেছো, কি হয়েছে তোমার? কোনো সমস্যা?
আমি তো তোমার বউ না কি কও? একটু উনিশ বিশ হইলেই শেফা আমার সাথে খারাপ ব্যবহার করে। আজকে কি হয়েছে জানো? শেফা সকালবেলা আমার পর্দার বিছনা চাদর ধুইতে দিছিল, ওর নাকি বন্ধুরা আসবে বাসায়, পরে ওদের জন্য নাস্তাও বানাইতে হইছে। তুমি কও, রোজা থাইকা আমি এতগুলা মানুষের নাস্তা বানাইছি, তারপরে দেখলাম গরুর ঘরটা ময়লা, গরুর ঘরটা পরিষ্কার কইরা ওগুলো পানি দিতে যাব, এর মধ্যে শেফা আইসা কাপড় চাপড়গুলো আমার গায়ে মারছে।
আর আমার চুলের মুঠি ধরে টানছে।
খুব ভালো করছে। তোরে মারবো নাকি চুম্মা দিব? হ্যাঁ, এই আমার একটা মাত্র বোন, যে বোনটা আমার দুনিয়া, আমি এত আদর করি আমার বোনটারে। আমার বোনটা একটা কাজের অর্ডার করলে তুই করতে পারস না? হ্যাঁ, ওর বন্ধু বান্ধব আইবো এই বাড়িতে আজকে, আজকে একটু ভালো মতো রান্না বান্না করবি। আরে মানুষজন বাড়িতে আসে যদি নোংরা পরিবেশ, তাহলে কি করবো মানুষে? আমগরে খারাপ করবো, আমগো সমাজ আমগরে খারাপ করবো। শোন, আমার বোন যা করছে না ভালো করছে, তোরে ভালো করে দেওয়া উচিত ছিল।
এটা তুমি কি কইতেছো? শেফার ভাবির গায়ে হাত তুলছে আর এটারে তুমি সাপোর্ট করতেছো। এই বাড়িতে তুমি ছাড়া তো আমার আপন কেউ নাই। তোমার কম না তা কারে কম হিসাব কথা?
ও, এই বাড়িতে আমি ছাড়া তোর আপন কেউ নাই। আমার বাপ মা তোর বাপ মা না, আমার বোন তোর বোন না। তুই সবার পর ভাবস। তুই কি কইলি তুই আমারে? আমি তোর আপন, আমারে পাম মারতেছস। এই শোন, সাফ সাফ কইতাছি, এতদিন তুই আমার বাপ মার পিছনে লাগিয়ে আসিলি, সারাক্ষণ আমার মা কি করে, আমার বাপ কি করে, আমার মা কি কইছে, আমার বাপ কি কইছে, আমার কানের মধ্যে সারাক্ষণ কান পরে দিতেই থাকতি। এতদিন লাগিয়ে আসলি আমার মা আর বাবার পিছনে, আজ থেকে লাগছে আমার বোনের পিছনে না?
না না না, তুমি আমার ভুল বুঝতেছো।
চুপ!
এই আমার পোলা ভুল বুঝতাছে না, আমার পোলা তার করিমের মতো না যে বউর কথায় উঠবো আর বউর কথায় বইবো। এই আমার পোলা আইতে না আইতে বিচার দেওয়া শুরু করছস। এই shurjo, কি হইছে রে?
কি আর হইব মা, তোমার বৌমারে শেফা বিছনার চাদর আর পর্দা দিছে ধুইতে, ওইটা না ধুইয়া উল্টা আমার কাছে শেফা নামে বিচারিতেছে, কইতাছে যে শেফা নাকি ওর গায়ে হাত তুলছে।
এই আমার মাইয়া তোরে কাজের ফরমাইশ দিব, হেইডা তুই আবার আমার পোলার কাছে বিচার দিবি? হ্যাঁ, বিচার দিবি কে লেগা?
আম্মা, আমার বিচার দেয় নাই আম্মা। আমি রোজা রোজা থাকা অবস্থায় ঘরে সব কাজ করছি, শেফার বন্ধুকে জন্য নাস্তা বানাইছি, গরুরে খাওয়ান দিছি, শুধুমাত্র একটু কাপড় চাপড় ধুইতে দেরি হয়ে গেছিল, এই জন্য শেফা আমার চুলের মুঠি ধরে টানছে।
ভালো করছে, আমার মাইয়া তোর চুলের মুঠি ধরে মারছে। আমি যদি হইতাম না, আমি তো এমন মার দিতাম তুই কোমর লইয়াই সোজা হইতে পারতি না। তুই রোজা রাখছস কে লেগা? হ্যাঁ, রোজা রাইখা আমার নাতিটারে তুই কষ্ট দিতাছস। এই যদি এই না খায় যদি ছোট্ট হয়ে থাকে তখন কিন্তু তোর খবর আছে।
মা, আমি শুনছি কোনো গর্ভবতী নারী যদি গর্ভবতী অবস্থায় রোজা থাকে তাহলে সে একটা না দুই দুইটা রোজার সওয়াব পায়।
হ্যাঁ পাইবই তো, আমার বাচ্চা না খায় মরতাছে দিক দিয়া, আর তুই রোজা নিয়ে আসস না? মা, ওরে সাফ সাফ করে দাও, ও যদি রোজা রাখে আর আমার বাচ্চার যদি ক্ষতি হয়, ওর কিন্তু সাইডা কথা কমু না।
এই আমরা রোজা রাখবো কেন? আমাদের ঘরে কি খাবার দাবারের কোনো কিছু অভাব আছে? আমার টাকা পয়সার অভাব আছে? আমি শুনছি রোজার মধ্যে কোনো খাবার দাবারের হিসাব নাই, তাই আমরা বেশি বেশি খাবার খাই। আগে যদি মুরগির মাংস খাইছি, এখন খাসি গরুর মাংস খাই। আর আগে যদি রুই মাছ খাইছি, এখন ইলিশ মাছ গলদা চিংড়ি খাই। এই আমরা রোজা থাকবো কি কারণে?
আম্মা, বিষয় সেটা না, বিষয় হচ্ছে প্রত্যেক মুসলমানের উপর রোজা রাখা ফরজ, সে গরিব হোক আর বড় লোক হোক।
এই হারামজাদি, তোর কাছে কোনটা ফরজ আর কোনটা কি আমার জানতে হইব? হ্যাঁ, আমার মাইয়া যেইটা কইছে কাপড় চোপড় ধুইয়া রোদ্রে দিয়াইতে, রোদ্রে দিয়া যা, বেশি বড় বড় কথা কইস না। এক্ষুনি এগুলা ধুইয়া কড়া রোদে মেলে দিয়াবি যা।
মা।
সূর্য চল খাবার খাবি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আঙ্কেল কোথায় গিয়েছিলেন?
এই একটু চা খেতে গিয়েছিলাম। আসলে রোজা রমজানের দিন তো সব দোকান বন্ধ, ওই তে মাথার একটা দোকান আবার ঝাঁপ দেওয়া, ওর ভিতরে বসে কোনো রকমের চা খেয়ে আসলাম।
আঙ্কেল তাহলে কি আপনি রোজা রাখেননি?
হ্যাঁ না বাবা, আসলে ব্যাপারটা হয়েছে কি, ওই আমার আবার অ্যাসিডিটির প্রবলেম। হ্যাঁ আমি কখনোই ছোটবেলা থেকে রোজা করতে পারি না।
ও আচ্ছা আচ্ছা। আঙ্কেল আপনাদের বাড়িতে গিয়েছিলাম, ভাবি তো মনে হয় রোজা রাখে।
হ্যাঁ রোজা রাখে, গরিবের মেয়ে তো, বাড়িতে ভাত টাত পায়নি, আমার বাড়িতে এত খাবার থাকতে কেন যে রোজা করতে হবে সেটা কিন্তু আমরা বুঝলাম না। এত করে না করি যে রোজা থেকো না, এই সময় রোজা করলে বাচ্চার ক্ষতি হবে, সে কোনো কথাই শোনে না।
আঙ্কেল এটা তো রমজান মাস, সিয়াম সাধনার মাস। আমাদের প্রত্যেকটা মুসলমানের উপরেই আল্লাহ পাক রব্বুল আলামিন 30টা রোজা রাখা ফরজ করে দিয়েছেন। ভাবি গর্ভবতী অবস্থায় রোজা রাখেন। এই সময় ভাবিকে দিয়ে কোনো ভারী কাজকর্ম করায়েন না, ভাবিকে একটু বিশ্রামে থাকার কথা বলিয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। যত সব।
আমার একটা কথাও শোনে না ওই ফকিন্নির বাচ্চা। ও বাড়িতে আসার পর থেকে আমার যন্ত্রণা লাগতেছে, ভালোই লাগে না। মাথায় কাপড় দিতে তো ভুলে গেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কি ব্যাপার, কোত্থেকে আসতেছো?
বান্ধবীর বাসায় গেছিলাম, ওইখান থেকেই আসতাছি।
তোমাকে না বললাম যেখানেই যাবে পর্দা পশিদা করে যাবে, তুমি আমাকে দেখে মাথায় কাপড় দিছো কেন? আর আগে কি হয়েছিল?
আসলে আমার তো আগের থেকেই মাথায় কাপড় দেওয়ার অভ্যাস নেই, ছোটবেলা থেকেই প্যান্ট শার্ট পরে ঘুরছি। আপনার সাথে প্রেম করার পর থেকে ভালো জামা কাপড় পরে চলে, কিন্তু মাথায় কাপড় দিতে কেমন যেন লাগে। আর ভুইলাও গেছিলাম আজকে মাথায় কাপড় দিতে, আপনারে দেখা মাথায় কাপড় দেওয়ার কথা মনে পড়লো।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোথাও গেলে অবশ্যই মাথায় কাপড় দিয়ে বের হবা। পর্দা করা নারীদের জন্য ফরজ করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এরপর মাথায় কাপড় না দিয়ে বাসা থেকে কোথাও বের হবা না। রোজা আছো?
রোজা বলতে কালকে ভোর রাতে সেহেরি খাইতে উঠছিলাম, সেহেরিও খাইছি, কিন্তু সকালবেলায় নেহারি দেখা আর লোভ সামলাইতে পারলাম না, তাই নেহারি খাইয়া রোজা ভাঙিয়ে ফেলছি। কালকে রোজা রাখবো নি। আর তাছাড়া আজকে আমার বন্ধু বান্ধব সব বাসায় আসবে, ওদের সাথে আর কি আজকে একটু খাবার দাবার খাবো, তাই রোজা রাখিনি। কালকের থেকে রাখবো, কালকের থেকে কন্টিনিউ রোজা রাখবো।
শোনো, সঙ্গ দোষে লোহা ভাসে। তুমি তো গতকালকেও আমাকে বলেছিলে আজকে রোজা রাখবে, কিন্তু আজকেও তো রোজা রাখোনি। তোমার বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে রোজা ভেঙে ফেলেছো। এমন মানুষের সাথে চলাফেরা করবা না যারা রোজা রাখে না, নামাজ পড়ে না। তুমি এমন মানুষের সাথে চলাফেরা করবা যারা নামাজ পড়ে, রোজা করে এবং আল্লাহকে ভয় করে।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো, পর্দার সহিত চলবো। আর যেসব বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করে আমি নামাজ কালাম পড়ি না, রোজা রাখি না, তাদের সাথে আর চলাফেরা করব না।
আচ্ছা, ভাবি মানে কি তুমি জানো?
জানি তো, ভাবি মানে হচ্ছে ভাইয়ের বউ।
তোমার ভাবি রোজা রাখে, তুমি কি সেটা জানো?
আরে ও তো গরিবের মেয়ে, ও রোজা রাখবে না তো কে রোজা রাখবে? সারাটা জীবন বাপের বাড়িতে পান্তা ভাত আর ওই যে কাঁচা মরিচ খাইছে, আমাদের বাড়িতে এসে মাছ মাংস চোখে দেখতাছে। রমজান মাস আসলে রোজাটাও রাখে, কারণ বাপের জন্মে তো ভালো খাবার চোখে দেখে নাই, পান্তা ভাত খেয়ে সারা জীবন রোজা রাখছে। এখন এই বাড়িতে আসছে, একটু মাছ মাংস দিয়া ভোর রাতে ভাতটা খাইয়া তারপর রোজাটা রাখে। আর ও তো পুরনো অভ্যাস ছাড়তে পারতেছে না। আর আমি হইলাম গিয়ে বড় লোকের মাইয়া, ফল ফ্রুটস খাইয়া বড় হইছি, আমি রোজা রাখবো কিসের জন্য? আমার বাপের কি টাকা পয়সা কম আছে? বাজার সদাই কম করে আমার আব্বা? আর রমজান মাসে তো খাবারের কোনো নিয়ম নীতি নেই, আল্লাহ বলছে ভরপুর খাইতে, তাই ভরপুর খাওয়া দাওয়া করতেছে। কিন্তু তোমার কথা শুনে মনে হইতেছে রোজাটা রাখা উচিত, তাই তোমার দিক তাকাই হলে আমি রোজাটা রাখবো।
বুঝলাম তোমার ভাবি গরিবের মেয়ে, তোমার ভাবি যদি মারা যায় তাহলে তার লাশটা কি করা হবে?
কি আর করবে, কবরে রাখবে।
আর যদি তুমি মারা যাও তাহলে তোমার লাশটা কি করা হবে?
আমার লাশটাও কবরে রাখবে।
তুমি মরলেও কবর দেওয়া হবে, তোমার ভাবি মরলেও কবর দেওয়া হবে। তোমার কবর ও 3.5 হাত, তোমার ভাবির কবর ও 3.5 হাত। তোমার কবরটা কিন্তু কেউ 4.5 হাত করে দিবে না। তোমরা বড়লোক, তোমার ভাবিরা গরিব। এবার তুমিই বলো, তোমাদের মধ্যে কি কোনো ভেদাভেদ রয়েছে?
না তো, কোনো ভেদাভেদ নেই তো।
আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। এর মধ্যে জিন এবং মানুষেরই হিসাব নেওয়া হবে, বাকি সব মাখলুকাত মানুষ এবং জিনের উপকারের জন্য বানানো হয়েছে। এই যে দেখো, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, আমরা দুজন ওয়াদাবদ্ধ, সারা জীবন একসাথে কাটাবো। তুমি আমার ফ্যামিলির দিকে দেখো, আমার ফ্যামিলিতে সবাই নামাজ পড়ে, রোজা করে, আল্লাহর হুকুম মেনে চলে। আর তোমার ফ্যামিলির দিকে দেখো, তোমার ফ্যামিলিতে কেউ নামাজ পড়ে না, রোজা করে না, আল্লাহকে ভয় করে না। এখনও সময় আছে, রোজা করো, নামাজ পড়ো, আল্লাহকে ভয় করো। আর তা না হলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ তো একদম ঠিক কথাই বলেছে। বাবার টাকা পয়সার অহংকারে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আমি ভুলে গিয়েছিলাম আমি একজন মুসলমান। ভুলে গিয়েছিলাম আমাকে একদিন মরতে হবে। নামাজ পড়ি না, পর্দা করি না, রোজা রাখি না। আর তাছাড়াও ভাবির উপর আমি অনেক নির্যাতন করেছি, অনেক কথা শুনিয়েছি। এরপর থেকে আমি ইসলামের পথে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পর্দা করব। ভাবির কাছে গিয়ে আমার এখনই ক্ষমা চাইতে হবে। ভাবি ওঠো, আস্তে আসো।
শেফা, আমি তো তোমার কাপড় চোপড় ধুয়ে দিতেছিলাম, দেখো বাইরে রোদ আছে, আধা ঘন্টার মধ্যে শুকাই যাইব।
আপনাকে আমার কাপড় চোপড় ধুইতে হবে না, এগুলো আমিই ধুয়ে নেব। আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আপনি আমার বড় ভাবি, মায়ের সমতুল্য। আপনার গায়ে অনেক হাত পর্যন্ত আমি তুলেছি। একটা বারের জন্য চিন্তা করিনি আপনার গর্ভে আমার ভাইয়ের সন্তান, আমারই ভাইস্তা ভাস্তি।
এরপর থেকে আপনার সাথে আর কখনো খারাপ ব্যবহার করব না। আমাকে অনেকবার বলেছেন রোজা রাখতে, নামাজ পড়তে, কিন্তু আমি আপনার কথা কখনো শুনিনি। সবসময় মনে করেছি আপনি গরিবের মেয়ে, তাই আপনার কথায় কোনো মূল্যায়ন করিনি। কিন্তু এরপর থেকে এমনটা আর হবে না। আমাকে আপনি মাফ করে দিন।
আরে পাগলি, তুমি তো আমার ছোট বোনের মতো। মানতাছি তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো, আমার গায়ে হাত পর্যন্ত তুলছো, কিন্তু আমি কিছু মনে করি নাই। ছোট বোনের মতো তোমার মাফ করে দিছি। হ, কিছুটা কষ্ট পাইছিলাম, কিন্তু আবার ভুলাও গেছি। কেন জানো, আমার তো ছোট কোনো বোন নাই। এই বাড়িতে আইসা আম্মা পাইছি, আব্বা পাইছি, তোমারে পাইছি, আমার আর কি লাগে কও?
শোনো ভাবি, এখন থেকে তুমি আর কোনো কাজ করবে না। এই বাড়ির যত কাজ আছে হয় বাড়ির কাজের লোক করবে, আর না হয় আমি আর মা করব। চলো, এগুলো আমি পরে এসে ধোবো।
এইরকম ধুইছে ধুয়ে দেখ।
না, এগুলো কিচ্ছু করবে না, আসো। মা, মা, বাবা, ভাইজান কই তোমরা?
কি হয়েছে, ডাকতেছিস কেন?
ভাইজান কোথায়?
কি রে ডাকাডাকি করছিস যে?
কি ব্যাপার?
শোনো তোমরা, আজকের পর থেকে এই বাড়িতে ভাবি আর কোনো কাজ কাম করবে না।
এই ফকিন্নির বাচ্চা কেন কাজ করবে না? এই বাড়িতে কাজের মেয়ে আর এই ফকিন্নির বাচ্চাই কাজ করবে।
মা, একটাবার বোঝার চেষ্টা করো, ভাবির গর্ভে আমাদের বংশপ্রদীপ। এখন যদি ভাবি ভারী কাজ করে, একবার যদি বিপদ হয়ে যায়, কাদের ক্ষতি হবে? আমাদের বংশপ্রদীপের ক্ষতি হবে। এটা আমাদেরকে বুঝতে হবে। রমজান মাস, আমরা মুসলমান। দেখো, তুমি নামাজ পড়ো না, আমি নামাজ পড়ি না, বাবা নামাজ পড়ে না, ভাইয়া নামাজ পড়ে না, রোজা পর্যন্ত আমরা রাখি না। কিন্তু দেখো, ভাবি গর্ভবতী হওয়া সত্ত্বেও সে 5 ওয়াক্ত নামাজ পড়ে, প্রত্যেকটা রোজা রেখেছে, একটা রোজাও সে ভাঙে নাই।
এই চুপ কর। হ্যাঁ, রোজা রাখে। আরে রোজা তো রাখে ছোট লোকেরা, খেতে পায় না তাই তারা রোজা রাখে। আরে রোজার সময় বেশি বেশি খেতে বলছে, তাই তো তোদের জন্য কোরাল মাছ, ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ নিয়ে আসছি, ভালো করে রান্না করে এদেরকে সবাইকে খাওয়াবা।
হ্যাঁ।
বাবা, রমজান মাসে সবাইকে বেশি বেশি করে খেতে বলেছে ঠিকই, কিন্তু যারা রোজা রাখে না তাদের জন্য না, যারা রোজা রাখে তাদের জন্য বলেছে। এই বাড়িতে শুধু ভাবি একা মুসলমান না, আমরা সবাই কিন্তু মুসলমান। আল্লাহ তাআলা প্রত্যেকটি ব্যক্তির উপরে নামাজ ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন, প্রত্যেকটি মেয়ের উপরে পর্দা ফরজ করেছেন। কিন্তু কি আমরা একটাও মানি? একটাও মানি না। আশেপাশে তাকিয়ে দেখো বাবা, প্রত্যেকটা ফ্যামিলির লোকজন আজানের সময় নামাজ পড়ে, পুরুষ মানুষ আজান শুনলে পরে সাথে সাথে মসজিদে চলে যায়। কিন্তু বাবা তুমিও যাও না, ভাইয়াও যায় না, রোজা তো রাখোই না।
আর মা তো কখনো পর্দা করে না, কিন্তু মা আমাকে একটা বারের জন্য বলেনি তুমি মাথায় কাপড় দাও, পর্দা করে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ভাইয়া, আমি না হয় ছোট, ভাবির সাথে খারাপ ব্যবহার করি, কিন্তু তুমি তো বড়, তুমি তো চাইলে আমাকে বলতে পারতা ভাবির সাথে যেন আমি খারাপ ব্যবহার না করি, বাড়ির কেউ যেন ভাবির সাথে খারাপ ব্যবহার না করে। কিন্তু তুমি একটা বারের জন্য আমাদেরকে বলনি। মা যা বলেছে তুমি সেটা বিশ্বাস করে ভাবির সাথে খারাপ ব্যবহার করেছো, আমি যা বলেছি সেটা বিশ্বাস করে ভাবির সাথে খারাপ ব্যবহার করেছো। কিন্তু এটা কিন্তু একদম ঠিক না ভাইয়া।
হ্যাঁ শেফা, তুই ঠিকই বলেছিস। আমি তো সবসময় বাসায় থাকতাম না, আর বাইরে থেকে আসলে যখন শুনতে পেতাম তোদের মধ্যে ঝামেলা হয়েছে, আমি তো আফরোজের কথা বিশ্বাস করতাম না। ভাবতাম ও হয়তো তোদের সাথে খারাপ ব্যবহার করছে, তাই ওর উপর অনেক অত্যাচার করেছি আমি। এখন আমি বুঝতে পারছি যে রীতিমতো আমি অনেক ভুল করে ফেলেছি। ওর গর্ভে তো আমারই সন্তান, আর ওর ভালো থাকলে আমাদের সন্তানই ভালো থাকবে। আমি বুঝতে পারিনি, ওর উপরে এমনটা করা উচিত হয়নি। আমাকে তুমি ক্ষমা করে দিও আফরোজা। আর শোন, তুই কি বললি নামাজ পড়ার কথা? হ্যাঁ, আসলে তো সত্যি, আমরা মুসলিম, আমরা নামাজ পড়া উচিত, রোজা রাখা উচিত। আর রোজার দিনে আমরা ভরপুর খাচ্ছি। সত্যি কথা বলতে শেফা, আমাদের অনেক ভুল হয়েছে, যে ভুলগুলো করা আমাদের কখনো উচিত হয়নি। দেখ, আমি ছোটবেলা থেকে যেভাবে মানুষ হয়েছি, যেটা শিখে এসেছি, আমি সেটাই করছি। আমি যখন খুব ছোট ছিলাম, বাবার খুব আদরের ছেলে আমি। আমাকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে বাবা মর্নিং ওয়ার্কে নিয়ে যেত, আর তখন দেখতাম কি মানুষ মসজিদে নামাজ পড়তে যেত, ফজরের নামাজ। বাবা আমাকে কখনো নামাজের কথা বলেনি, বলছে শরীর ফিটনেসের কথা। মর্নিং ওয়াক শেষে বাবা বলতো দোকানে গিয়ে একটা তাজা কফি হয়ে যাক। কফি খেতাম। সবসময় তো খাওয়া দাওয়ার উপরেই ছিলাম। সে ছোট থেকে এত বড় হয়েছি, বাবা আমাকে কখনো হাত ধরে বলেনি চল নামাজ পড়তে যাই, কখনো বলেনি আজকে জুম্মার দিন চল মসজিদে জুম্মার নামাজ পড়তে যাই। বাবা যেভাবে আমাকে শিক্ষা দিয়েছে আমি সেটাই শিখেছি। আজকে তুই আমাদের চোখ কান খুলে দিয়েছিস বোন। আমরা মুসলিম, আমরা আখেরাতের কথা চিন্তা না করে দুনিয়ার ভোগ বিলাসিতায় ব্যস্ত ছিলাম। হ্যাঁ, আজকে আমি তোকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মসজিদে যাব, আর তোর ভাবি যেভাবে বলে আমি ঠিক সেভাবেই চলবো।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস, আমারই উচিত ছিল ছোটবেলা থেকে তোকে মসজিদে নিয়ে নামাজ পড়ানো, একসঙ্গে রোজা করানো। আমি নিজেও করিনি, তোকেও শেখাইনি। হ্যাঁ মা, তোকেও আমি পদ্মার কথা কখনোই বলিনি, নামাজের কথা বলিনি, রোজার কথা বলিনি। বৌমা আসার পর থেকে অনেকবার বলার চেষ্টা করেছে, কিন্তু বৌমার সমস্ত কথাই তুচ্ছ তাচ্ছিল্যভাবে উড়িয়ে দিয়েছি। আমি তোকে কথা দিচ্ছি মা, আজ থেকে এই প্যান্ট শার্ট আর পরবো না, আমি পাঞ্জাবি পায়জামা পরবো, টুপি পরবো, মসজিদে গিয়ে নামাজ পড়বো, বাকি রোজাগুলো আমরা সবাই মিলে করব। কই মাথায় কাপড় দাও।
হ্যাঁ হ্যাঁ বৌমা, আজকে থেকে তোমার আমি কথা দিতেছি, আমরা সবাই একসাথে রোজা রাখবো আর একসাথে নামাজ পড়বো।
হ্যাঁ মা, বিয়ে হয়ে আসার পর থেকে আমার স্বপ্ন ছিল এরকম একটা সংসারের, আজ আমার স্বপ্ন পূরণ হইল।
ভাইজান, ভাবি গর্ভবতী, এখন রেস্ট নেওয়া দরকার, সে ভোর থেকে কাজ করতেছে। যাও ভাবি, ভিতরে যাও।
চলো ভিতরে চলো।
চলো যাও ভিতরে যাও, আমি কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আমি কতগুলো কাপড় দিয়েছিলাম ভাবির ধোয়ার জন্য।
ঠিক আছে মা, যা।